على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. صدقت يا ربنا. اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। কথা বন্ধ করেন। এ দাদা ভালো? আলহামদুলিল্লাহ। বা সিরাজগঞ্জ জেলার সদর থানা নাকি ভাটপিয়ারি হাফিজিয়া কওমিয়া মাদ্রাসার উদ্যোগে পঁয়ত্রিশতম বাৎসরিক ঐতিহাসিক ওয়াজ মাহফিলের স্বনামধন্য সভাপতি জনাব আলহাজ আবু তাহের দামাত বারকাতুহুমুল আলিয়া। এতক্ষণ যারা আলোচনা রাখলেন সিরাজগঞ্জ বাস টার্মিনাল জামে মসজিদের সম্মানিত খতিব আলহাজ মাওলানা আব্দুস সবুর রহমানী দামাত বারকাতুহুমুল আলিয়া, আলোচনা রেখেছেন হাফেজ মাওলানা মুফতি আব্দুল মতিন সিরাজি। এ মাহফিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির অধ্যাপক শাহিনুর রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা যার জন্য মাহফিলে আসলাম, যিনি সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত নিয়ে আসলেন আপনাদের এলাকার সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব ফারুক হোসেন। মঞ্চে বসা ওলামা ইকরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় সিরাজগঞ্জবাসী, এই কথা বলা যাবে না, এমনি দরকার একটু হালকা মারামারি করেন, কি বলবো বলেন, এদের কোনো কমন সেন্স আছে? হ্যাঁ, কোথায় থেকে কোথায় আসলাম আর এখনো কথা বলছে, কি বলবো এদের? শক্তি দেখানোর জায়গা পাচ্ছেন না, না? দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকেন, এখন জায়গা আর নেই তো, কোথায় দাঁড়াবে মানুষ?
এই যে এই কলে মনে হচ্ছে ফাঁকা জায়গা আছে, এই এদিকে থেকে যাবে কি করি? এই কলে আর একটা সিঁড়ি আছে নেই, ওইভাবে এখন হয় থাকেন না, পেছন দিক থেকে দেখেন কোন জায়গা আছে কি, যে ওখানে বসেন। ভাই, আপনার জন্য যদি কেউ শুনতে ডিস্টার্ব পায় আপনার কিন্তু গোনা হবে। নামাজের কাতারে দাঁড়িয়ে যার জন্য বাঁকা হয় তার যেমন গোনা হয়, আপনি এসেছেন কোরআন শুনতে, ফাস্তামিউ লাহু আনসিতু, আল্লাহ বলেন শুনলে হবে না, তাহলে তো সামিয়া দিতাম, ফাস্তামিউ দিয়েছি, মনোযোগ সহকারে শোনা লাগবে, শুধু শুনলেই হবে না, আনসিতু চুপ থাকা লাগবে। সুতরাং দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় সামনে, শোনাও লাগবে, চুপ থাকাও লাগবে। এর ভেতরে যদি কেউ কথা বলেন আপনার খবর আছে। বাংলাদেশে কোরআনে কারিমের কথাগুলো যিনি ওপেন ভাবে বলার সুযোগ করে দিলেন, প্রশ্ন আসতে পারে তাহলে এত বছর বলেননি? হ্যাঁ বলেছি। কোরআন বলতে যে চোদ্দ জায়গায় অনুমতি নেওয়ার আগে এটা পৃথিবীর ইতিহাস ওরা পাল্টিয়ে দিয়েছিল জালেমরা। ওরা সরাসরি বলতো না যে তাফসীর মাহফিল ওয়াজ মাহফিল দরকার নেই, কিন্তু এমন সিস্টেম করে রেখেছিল যে চোদ্দ জায়গায় কেউ অনুমতিও নিতে যেত না, ও কোরআনের সঠিক কথাগুলো।